Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me.
Hey everyone, welcome back to my channel.
When you're crushing on my
চলে এসেছি একটা নতুন ফ্রেশ vlog নিয়ে। এতদিন আমি ভিডিও করিনি কেন তোমাদেরকে তো বলেই দিয়েছি, শরীরটা ভালো ছিল না।
what I'm supposed to do.
আর শরীরটা ভালো ছিল না বলে তো আমার কেমন একটা প্যানিক হয়ে গেছিলো, প্যানিক অ্যাটাক টাইপের হয়ে গেছিলো। এই জন্য আমার ভিডিও করতে মানে মুড আসছিল না, ভালো লাগছিল না। তা দীপ কালকে বললো তুই video start কর, দেখবি তোর মুড এমনিতেই ভালো হয়ে যাবে।
I know what I'm supposed to
তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, যদি মুডটা ভালো হয়। যে দুদিন আমার এরকম হয়েছিল তখন আমাকে এখানে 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 আর কোমর ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তখন আমার ব্যথা মালুম হয়নি, মানে পিঠে ব্যথা বুকে ব্যথার চোটে আমার ওই ব্যথা মালুম হয়নি।
what I'm supposed to do.
যেই এই ব্যথা কমে গেছে এবার আমার হাতে ব্যথাগুলো মানে টের পাচ্ছি, এত ব্যথা করছে কি বলবো। দেখবে শরীর খারাপ হলে নিজেকে দেখতে কেমন রুগী রুগী লাগে, তো এমনিতেই রুগী তো রুগী রুগী লাগবেই, তাই জন্য দেখবে একটু সেজে গুজে থাকলে তাও মানে একটুখানি জাতের লাগে বলে মনটা ভালো হয়ে যায়।
What I'm supposed to
তাই আমি একটু টিপ পরবো, কানের টানেরগুলো পরবো, যদি একটু ভালো লাগে। কি হয়েছে বাবা? ও বাবা, বাবা
makeup. I know what I'm supposed to do.
এবার একটু ঠিক লাগছে না বলো? আর আমি না বাড়িতে সোনার কানের পরতাম, মানে এখন ভিডিও শুট করি তো বিভিন্ন রকম ফানি শর্টসগুলো করি, ওগুলোর জন্য বারবার কানের পাল্টাতে, এর জন্য আমি কানের খুলে রেখে দিয়েছি। যখনই মনে হয় কানটা ফাঁকা ফাঁকা লাগে এইরকম কেনা কানের পরি। চলো আমি তো স্নানের পর রেডি হয়ে গেছি, এবার আমার বাবিকে স্নান করিয়ে রেডি করার পালা। এখানে সব প্রয়োজনীয় জিনিসগুলো আছে, ওষুধ, Kajal, Powder.
You're sick of my madness.
তো এটা ধরে এখন আমি ওপরে নিয়ে চলে যাই, ওর ছোটো মানুষ সাথে খেলছে, আমি ওপরে গিয়ে রেখে আসি।
Don't you tell me what I supposed to do. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's
ছাদের রোদ চলে গেছে গাইস, আবার যখন রোদ আসবে তখন ওকে নিয়ে আসবো।
and you make
তাই ওর জিনিসপত্রগুলো নিয়ে চলে যাচ্ছি, কেউ থাকবে না, জিনিসপত্রগুলো রেখে লাভ আছে।
I know what I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. I know what I, I know what I'm supposed to do. Naked. I know what I'm supposed to do. I know what I'm supposed to do.
Brain makeup. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. What I, I know what I, I know what I'm supposed to do. What I make it.
এই যে এখন খেতে বসবো, আসনটা পেতে ফেলেছি আমি। আর ঠান্ডার মধ্যে বাবা আসন ছাড়া বসা যায় না। আর এই আসনটা স্পেশালি আমার মা নিজের হাতে বানিয়েছে। আগেকার দিনের মহিলাদের কত ট্যালেন্ট ছিল। দেখো কি সুন্দর না আসনটা, কিভাবে ডিজাইনটা দিল, আমি তো জীবনেও পারবো না।
I know what I'm supposed to do without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me.
ছেলের অবস্থা দেখো, এখন বাজে হচ্ছে বিকাল চারটে।
When you're crushing on
ওকে রাস্তায় বের করতেই হবে, ও পুরো আমার মতো হয়েছে, ঘুরতে সারাদিন ভালোবাসে। আমি একটা জুতো পরছি, বাইরে যাওয়ার জুতো, মানে ওকে এখন ঘুরতে বার করতে হবে।
I know what I'm supposed to do.
কি কান্না ঘরের মধ্যে, দেখো ঘুরতে বেরিয়েছে ও।
I know what I, I know what I'm supposed to do.
কি মা ভিডিও বাবি কেড়ে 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 ধর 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 ধর, তোর শীত লাগছে, এ তো শীত লাগছে। এই তুই আমাকে দেখে আসলি কেন?
I know what I'm supposed to do.
ওকে জড়িয়ে ধরো, শীত লাগছে, ওকে জড়িয়ে ধর। মা চোখ দেখা যাচ্ছে না আমার ভাল্লুকের।
এক একজন আবার সাতজন নান করবে।
এ এ ই আমি ভিডিও করে নিচ্ছি কিন্তু, তুই হাসছিস?
হয়তো
ও আমার সোনা ছেলে।
এটা কি বলতো, লোকজন আসলে তো ছাদে দিয়ে রান্না করতে হবে।
উমা উমা।
জামাই দুপুরবেলা হাঁস এনে হাজির করেছে।
হ্যাঁ ওই সাবস্ক্রাইব, হ্যাঁ বুঝতে পেরেছি, সাবস্ক্রাইব করে দিলে তোমার মানে সাথে সাথে চলে আসবে আমাদের ভিডিওগুলো।
আমাকে ফোন করে বলছে, মা হাঁস আনবো রান্না করবা? আজকে দুপুরবেলা তো হবে না, এটা কাটতে ছিটতে অনেক টাইম লাগবে।
হ্যাঁ, আমাদের এখানে সাতখানা কেটে।
বলছে তাইলে আমি দেখেছি জানলা।
পাড়ার মানে আমার পাশের বাড়ি পিসি হয় সম্পর্কে, ওই পিসির সাথে পিসেমশাইয়ের সাথে কাকুর সাথে গল্প করছি আমি আর মা। ওর অবস্থাটা দেখো শুধু। পপি ছাড়া, পপি ছাড়া, আমি মরে যাব।
ইয়েস ইয়েস ইয়েস, হাততালি হাততালি হাততালি, ইয়েস ইয়েস, দু হাত দিয়ে দু হাত দিয়ে, ইয়েস।
ছাড়। আরে আমি মাথায় লাগছে, আরে আমি মরে যাব। মাকে কেউ মেরে ফেলে এরম করে?
ছেড়ে দাও এবার, ছেড়ে দাও এবার, এবার অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
বাবা ছাড়ো,
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। হ্যাঁ।
বাবা ছেড়ে দাও, হাতের মধ্যে দেখ চুল আছে। এটা কি ছেলে আমার?
তুই আমার চুল ধরে টানলি কেন? এগুলো জানিস দুষ্টুমির লক্ষণ, যাদের গালে টোল পড়ে তারা দুষ্টু হয়, তোর গালে তো টোল পড়ে।
দেখলে তো বাবি এখন কি করে সবার সাথে, সবার চুল ধরে টানে। আর দেখো ঠান্ডায় আমি পুরো মানে জড়োসড়ো হয়ে গেছি, এত ঠান্ডা। আর সন্ধ্যাবেলা মা করেছে হচ্ছে লিকার চা আর গোলা রুটি। এখানে দুটো গোলা রুটি দেখছো, কিন্তু আমি একটাই খেয়েছিলাম, মা দুটো দিয়েছিল প্লেটটা যাতে একটু ভরা ভরা লাগে তাই জন্য। দেখা দেখাবো তোমাদের যেহেতু, আমি একটাই খেয়েছিলাম, শরীরটা খারাপ ছিল তো এর জন্য খাইনি দুটো।
প্লিজ ইগনোর মাই মাথা, আমি একটা শ্যুট করছিলাম বলে আমাকে একটু বুড়ি সাজতে হয়েছে বলে আমি চুলের মধ্যে পাউডার দিয়েছি। এখন বাজে হচ্ছে রাত নটা। এতক্ষণ আমি একটু শ্যুট করছিলাম শর্টের জন্য, আমার বাবি ঘুমাচ্ছিল এই সুযোগ নিয়ে। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি বাড়িতে যেমন থাকি, যা কাজকর্ম করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। বেশি তো একটা বাইরে বেরোনো হয় না আমার বাবিকে রেখে, তাই যখন বাইরে যাই তখন তো তোমাদেরকে দেখাই, আর না হলে বাড়ির কাজকর্ম বাড়িতে যেভাবে থাকি সেটাই তুলে ধরি। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো। টাটা।